তো এখন তেমন কিছু না, আমরা যাচ্ছি cable car দেখতে। আর cable car আমার সামনে, আমি যদি দেখাই আপনাদেরকে, কেবল কারের টিকিট একশো দশ টাকা করে। আর কেবল কারের জন্য ওয়েট করতেছি। কি dream holiday park, dream holiday পার্কের অবশেষে কেবল কারে উঠে পড়ছি। কেমন দেখা যায়? ভালো দেখা যাচ্ছে। আমরা সবাই আছি এখানে কেবল কারে। হাই দাও সবাই, হাই দাও, হাই। আমরা কিন্তু উপরে উঠতেছি।
খেজুর গাছের মতো এবার লাল চেরি নাকি? চেরি না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং উপর থেকে পুরা এটা দেখা যাচ্ছে। ব্যালেন্স ঠিকঠাক হয় না তো। এই তো আমরা cable car দিয়ে আস্তে আস্তে এখন কিন্তু চলে আসছি ওয়াটার পার্ক। এই যে দেখো, আমরা ওয়াটার পার্কে ঢুকি নাই, বাট কেবল কারের মাধ্যমে আজকে ওয়াটার পার্কটা এক্সপ্লোর করব। ও জোস জোস, ঢুকবা নাকি? ঢুকবে? চোদ্দ পার্সেন্ট। ওয়াও, তেরো পার্সেন্ট। এটা পুরো ওয়াটার পার্ক। চারশো টাকা করে টিকিট, গোসল করো আর না করো চারশো টাকা টিকিট।
হ্যাঁ জোস জোস, ওয়াটার পার্কটা কিন্তু ভালো অনেক না? কি মনে হয় তোমাদের? অনেক সুন্দর না? এরিয়ান কেমন লাগলো? ভালো লাগলো। দেখো দেখো দেখো, ও ও ও, এই যে আকর্ষণের যে মেইন জায়গা ওয়াটার পার্ক, ডিজে জিকো পপ, প্রতি শুক্রবার লাইভ ডিজে। এখন দেখেন সবাই আসছে। ওদিকে প্রচুর পানি, ওদিকে। এখন এটা বাইরে নিয়ে যাবো, পার্কের বাইরে আমরা। ও এইখান থেকে ঘুরাই ফেলবে। ও আবার যাওয়ার সময়ও দেখতে দেখতে যাবো। এইখান একদম পার্কে, এটা রিসোর্ট, এখানে চাইলে কেউ থাকতেও পারবে। পার্কেরই আলাদা বাইরের অংশ। Five percent. কেবল কারে আসার সময় আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এই যে দেখাই। Hello, bye bye, tata. Tata দিছো? চায়ের আড্ডা হচ্ছে। এইরকম অনেক হচ্ছে দৃষ্টিনন্দন, ফানি ফানি ক্রিয়েটিভ অনেক হচ্ছে ভাস্কর্য এইখানে করা আছে, যা আসলে সুন্দর।
স্পিডে যাবো গা।
হ্যাঁ, এখন আমরা চলে যাচ্ছি আমাদের। ও আচ্ছা, আমরা যে ভূতের বাড়ি গেছিলাম সেই ভূতের বাড়িটাও একটু দেখাই দেই। ওই যে ভূতের বাড়ি, ভূতের বাড়ি ওইখান দিয়ে একটু গেছিলা, আর এদিক দিয়ে বের হয়ে আসছিলা। আর এইদিকে সেই আদর্শ গ্রাম। হ্যাঁ, নেমে পড়বো এখনই।
নামতেছি নামতেছি, ওদিকে রোদ তো, রোদের জন্য ভালো দেখা যায় না। নামার জন্য প্রস্তুত হও, এসে পড়েছি, আমাদের ভ্রমণ শেষ। Journey by cable car. Okay fine. আরো হাজার হাজার লোক অপেক্ষা করতেছে। মানে এই সময়টা যে কি পরিমাণ কষ্টের, মানে আমরা ছিলাম আমরা জানি, আমাদের একটা মিনিট সময় চলে মানে পার হইতেছিল না অপেক্ষা করতে করতে। জায়গায় এসে পড়ছি। cable car থেকে সবাই বিদায়, টাটা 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 জানাও, টাটা জানাও, টাটা জানাও।